Hare Krishna everyone, welcome back to my channel Sudharani's Happy vlog. তো চলে এলাম আর এক নতুন ভিডিও নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও কিন্তু ভগবানের কৃপাতে অনেক অনেক ভালো আছি। তো নৃসিংহদেবের স্থান দর্শন করার পরে পরবর্তী স্থান আমাদের দর্শন করার ছিল হচ্ছে রঙ্গনাথ মন্দির। তো আমরা যেদিনকে রঙ্গনাথ মন্দিরে পৌঁছেছিলাম সেদিন কিন্তু ছিল হচ্ছে লক্ষ্মী পুজো, আর আমাদের আর ছিল হচ্ছে দামোদর মাসের শুরু। তো ভীষণ একটা ভালো লাগছিলো, তো তার জন্য চলে যাচ্ছিলাম আমরা রঙ্গনাথকে দর্শন করার জন্য প্রথম সকালবেলা। রাস্তায় যেতে যেতে দেখলাম যে এত সুন্দর সুন্দর ফুলের মালা বিক্রি হচ্ছে। তো আমি ভাবলাম যে যাক, ভগবানকে দেওয়া সুযোগ হয়ে গেল, দামোদর মাসে ভগবানকে নিবেদন করে দেবো এই ফুলের মালাটা। তো ভীষণ ভালো লাগছিলো, ভগবানের জন্যও কিনে নিয়েছিলাম আর আমরাও কিন্তু কিনেছিলাম মাথায় দেওয়ার জন্য। তো ভীষণ সবাই ম্যাক্সিমাম মাতাজিরাই কিন্তু মাথায় দিয়েছিলো, বেশ ভালো লাগছিলো। সাউথ ইন্ডিয়ানে সবাই কিন্তু প্রতিদিন ভগবানের দর্শন করতে গিয়ে কিন্তু এই ফুলের মালাটা কিন্তু তাদের মাথায় থাকবেই, ওদের এটা হচ্ছে রীতি হয়তো। এবার এখানে জুতো খুলে যাব আমরা হচ্ছে মন্দিরের ভেতরে। তো তোমরা কারা কারা রঙ্গনাথ মন্দিরে এসছো তো তারা আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও, যাতে আমিও বুঝতে পারি যে তোমরা এত সুন্দর একটা মন্দির দর্শন করতে পেরেছো।
গুণমণ্ডিতায় ধীমহি
আর ঢুকতেই কিন্তু এই সাদা মন্দিরটা ভীষণ ভালো লাগছিলো।
বীরায় গুণমণ্ডিতায় গুণমণ্ডিতায় ধীমহি।
তো যারা ফটো তুলতে ভালোবাসো আর যারা ভিডিও করতে ভালোবাসো তারা কিন্তু এই জায়গাটা ভীষণ ভালো লাগবে। তো আমরাও কয়েকটা রিলস করেছিলাম, ফটো তুলে নিয়েছিলাম, ভীষণ ভালো লাগছিলো।
এই জায়গায় একটা ফটো তুলতে হবে।
আর এই রঙ্গনাথ মন্দিরটা এত বড় যে আমরাও কিন্তু ওখানে হারিয়ে গেছিলাম, একই জায়গা দিয়ে পাঁচবার ছবার ঘুরেছি, তারপরে কিন্তু আমরা পুরোপুরি হারিয়ে গেছিলাম। অনেকক্ষণ পরে কিন্তু আমরা প্রভুদেরকে পেয়েছিলাম। তো যাই হোক, দর্শন করার পরে আমরা চলে এসেছিলাম এই রঙ্গনাথ মন্দিরেরই কাছে একটা জগন্নাথ মন্দির আছে। এই জগন্নাথ মন্দিরে কিন্তু খুব একটা কেউ জানে না, কিন্তু আমরা আমাদের প্রভু জেনেছিল কারোর কাছ থেকে। তো তারপরে কিন্তু দর্শন করতে গেছিলাম এই জগন্নাথ মন্দির। আর এই জগন্নাথ মন্দিরটা কিন্তু খুবই ছোটোর মধ্যে, কিন্তু কেউ জানে না, এটা অনেক পুরানো মন্দির। তো এই মন্দিরটা কেউ জানে না, তো তার জন্য কিন্তু এই মন্দিরটাতে সবসময় কেউ আসে না। তো তার জন্য কিন্তু এই মন্দিরটা তালা মারাই ছিল। আমরা পাশের বাড়িতে কথা বলে আমরা কিন্তু এই মন্দিরটা খোলার ব্যবস্থা করি। প্রভু কিন্তু কথা বলেন, ব্যবস্থা করলেন, তো তারপরে কিন্তু উনি রাজি হয়। আর তোমরা কিন্তু এইসব মন্দিরগুলোতে গিয়ে একটু ডোনেশান করো, না হলে কিন্তু মানে এইসব মন্দিরের নির্মাণ টির্মাণ কিন্তু ঠিকঠাক হয় না। একটু সেবাই জাস্ট আসে, সেবা করে চলে যায়, তেমন কেউ জানে না এই মন্দিরটা। তোমরা যদি ডোনেশান করলে একটুখানি মন্দিরগুলো যেগুলো ক্ষত হয়েছে সেগুলো কিন্তু ওরা একটুখানি ঠিকঠাক করতে পারবে। তো তারপরে আমরা গেছিলাম হচ্ছে জগন্নাথ মন্দিরে, যেহেতু প্রথম দিন দামোদর মাসে, তো আমরা ইস্কনে কিন্তু রঙ্গনাথ ইস্কনে কিন্তু আমরা সেই দিনটা কিন্তু আমরা দীপ দিয়েছিলাম ওখানে। আর এখানে কিন্তু প্রভু কীর্তন করছে, সবাই শ্রবণ করো দামোদর মাস। আর দামোদর মাসটা আসলে কিন্তু ভীষণ ভালো লাগে। আমাদের ভক্তদের কিন্তু দামোদর মাসের জন্যে কিন্তু সারা বছর অপেক্ষা করে, ভীষণ ভালো লাগে এই দামোদর মাসটা। যারা আগের ভিডিওগুলো দেখোনি তারা অবশ্যই ভিডিওটা দেখে এসো, আর ভালো লাগলে একটা লাইক আর একটা শেয়ার আর একটা কমেন্ট করে দিও, আর ফেসবুকে একটু ফলো করে দিও, এটা আমার রিকোয়েস্ট। সব চলো কীর্তনটা তোমরা শ্রবণ করো, এত সুন্দর।
মন্দিরে দীপ দেওয়ার পর আমরা চলে গেছিলাম রঙ্গনাথ মন্দিরে। আবার রঙ্গনাথ মন্দিরের আগে মার্কেটে কিন্তু অনেক শাড়ি টাড়ি বিক্রি হয়, তো আমরা কেনাকাটা করতে গেছিলাম কিছু সাউথ ইন্ডিয়ান সিল্ক টিল্ক। বেশ ভালো কিন্তু, তোমরা কিন্তু এখানে এসে সাউথ ইন্ডিয়ান সিল্ক কিন্তু কিনতে পারো। এখানে খুব কম দামে কিন্তু খুব সুন্দর সুন্দর। আজকের ভিডিওটা এতটুকুই, দেখা হবে নেক্সট ভিডিওতে। Hare Krishna.